হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি বাসাবোতে। বাসাবোতে 10তলা বিল্ডিংয়ের তিনতলাতে ১৩০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখাবো। তো প্রথমে আপনাদের লিফটের সিঁড়িটা দেখাচ্ছি। এটা হলো সিঁড়ি, লিফট লবির জায়গা। লবির জায়গাটা মোটামুটি প্রশস্ত আছে, সিঁড়িটাও প্রশস্ত আছে। তারপরে যে লিফট চালু আছে এবং যেহেতু অফ টাইম, একটা নির্দিষ্ট সময় লিফট বন্ধ করা হয়, এই জন্য লিফটটা বন্ধ আছে। তো যাই হোক, এখন আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি ফ্ল্যাটে। এটা হলো ফ্ল্যাটের ভিতরে ঢুকছি। প্রথমে যেটা দেখাবো যে দরজা। দরজাটা সুন্দর ডিজাইন করা। এটা হলো দরজা। ঢুকেই প্রথমে আসলাম আমরা, এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা দেখাচ্ছি আপনাদের সুন্দর করে। যে ফ্ল্যাটটি খোলামেলা আছে, চারদিকে খোলামেলা। আপনি আলো বাতাসে সমস্যা হবে না। আজকে বৃষ্টির দিনে এরপরেও সুন্দর আলো বাতাস আছে। এটা হইলো আপনার ড্রয়িং রুমটা দেখাচ্ছি, পুরাটুকু ড্রয়িং রুম, দরজা দিয়ে ঢুকেই ড্রয়িং রুম। তারপরে যেটা দেখাবো আমরা, এটা হলো ডাইনিং। এই যে এই স্পেসটা হলো ডাইনিং রুম। এই যে ডাইনিং রুম, ড্রয়িং ডাইনিং দেখলেন। এরপরে আমরা প্রথমে তাহলে রান্নাঘরটা দেখাই আপনাদেরকে। রান্নাঘরটা নিয়ে যাচ্ছি, রান্নাঘরটাও সুন্দর। এই যে এটা হলো রান্নাঘর। রান্নাঘরটা মোটামুটি স্কোয়ার আছে। আপনারা এই দিক দিয়ে পাল্লা দিলেই কাভার হয়ে যাবে। এইখানে সিঙ্ক আর এইখানে থাকবে চুলা, চুলাতে। এই ফ্ল্যাটটা ইউজ ফ্ল্যাট, এই জন্য হয়তো একটু পুরান পুরানি লাগতেছে, বেশ কিছুদিন ইউজ হয়েছে। টাইলসগুলি দেখলেই বুঝতে পারি এটা ইউজ ফ্ল্যাট। তারপরে আপনাদেরকে দেখাবো কমন বাথটা। এটা হলো কমন বাথ। কমন বাথটা দেখেন, যেহেতু ড্রয়িং ডাইনিং এর সাথেই কমন বাথটা, এই জন্য এটা দেখালাম। এরপরে আমরা চলে যাব মাস্টার বেড। মাস্টার বেডটা দক্ষিণ সাইডে, আলো বাতাসও দেখতে পাচ্ছেন, সুন্দর বারান্দা আছে, অ্যাটাচ বাথ করা আছে। মাস্টার বেডটা আপনাদেরকে পুরোপুরি দেখাচ্ছি।
এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডের ভিতরে ঢুকে গেলাম। মাস্টার বেডের ভিতরে দক্ষিণ সাইডে জানালা, গাছ গাছরাও আছে, সুন্দর আলো বাতাস পাবেন, বাতাস আছে। একটু জানালা খুললেই সুন্দর বাতাস পাবেন। এরপরে মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ বাথটা, একটা বাথটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো অ্যাটাচ। লাইট নাই, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, দেখি আমি একটু লাইট দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এখন দেখতে পাবেন, এই যে হাই কমোড করা, এই যে এইদিকে ভেন্টিলেশনের জায়গা আছে, হাই কমোড ভেন্টিলেশনের জায়গা আছে। তারপরে এইখান থেকে আমরা চলে যাই বারান্দা। এই যে এটা হলো বারান্দা, মাস্টার বেডের সঙ্গে এটা হলো বারান্দা। বারান্দা গ্রিল করা আছে, বারান্দা ফ্লোরটা দেখছি, বারান্দাটা বেশ বড়। আপনি বারান্দা থেকে যে রাস্তাঘাট দেখতে পাচ্ছেন, গাড়ি চলতেছে। আসলে লোকেশনটা অনেক প্রাইম লোকেশনে। এটা হলো কমলাপুর স্টেশনের জাস্ট উল্টা দিকে, যেটা আপনার বিশ্ব রোড বলে, বিশ্ব রোডের সাথে। এরপরে যাচ্ছি হইল সেকেন্ড মাস্টার বেড। এখানে তিনটা বেড, তো এটা হলো সেকেন্ড মাস্টার বেড। এগুলা একটু রং করা হচ্ছে, একটু ঘষা মাজা হচ্ছে, যেহেতু ইউজ হয়েছে। থাকবে। মাস্টার বেডটা অনেক বড়। যে মাস্টার বেডটা আপনাদেরকে দেখাচ্ছি, বেশ বড় মাস্টার বেডটা। বৃষ্টির দিন, আকাশ অন্ধকার হয়ে সূর্যের আলো নাই, এই জন্য একটু হয়তো আবছা আবছা লাগবে। রঙের কাজ চলছে, রং করে একদম ফিনিশ করে দেওয়া হবে। সঙ্গে একটা বারান্দা আছে, জানালা আছে, এই যে বারান্দা। আর আপনাদের ওই সাইডটা দেখাই, দক্ষিণ সাইডটা খোলামেলা, এদিকে উত্তর সাইডটাও আপনার খোলামেলা। এই যে জানালাটা দেখছেন, এই দুই বিল্ডিং এর পাশে 16 ফিট আপনার ডিস্টেন্স আছে। সুতরাং আপনার আলো বাতাস কিংবা অন্যান্য অসুবিধা হওয়ার কথা না। মোটামুটি ভালো। তিনটা বেড, সঙ্গে একটা অ্যাটাচ বেড বাথ আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে অ্যাটাচ বাথরুম, বাথরুম ফ্লোরটা দেখাচ্ছি। এগুলা একটু অপরিষ্কার আছে, এটা পরিষ্কার করলে ঝকঝকে হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আমরা পরিষ্কার করতেছে। এই যে গিজারের লাইন গুলো দেখতে পাচ্ছেন, যে গিজারের লাইন আছে এখানে, মোটামুটি ভালোই আছে। মাস্টার বেডটা আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারতেছি না, যত কাভার করতেছে না, এরপরও আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। মাস্টার এখানে ক্যাবিনেট করতে পারবেন, ফুল ওয়াল ক্যাবিনেট করলে আপনাদের অনেক অনেক জায়গা সেভ হয়ে যাবে। এখানে খাটও বিছাতে পারবেন। এখন আমরা যাচ্ছি হইল গেস্ট বেড। গেস্ট বেডটা আগেই দেখানো উচিত ছিল, এরপরও পরে দেখাচ্ছি আর কি। এটা হলো গেস্ট বেড। গেস্ট বেডটাও অনেক সুন্দর, বড় আছে, খাট বিছাইতে পারবেন, ক্যাবিনেট করতে পারবেন। ক্যাবিনেটের জন্য দুইটা স্পেস এখানে আছে। এই যে এটা একটা ক্যাবিনেট করতে পারবেন, এইখানে একটা ক্যাবিনেট করতে পারবেন। রুম সাইজগুলো আমি পরে দিয়ে দিব আপনাদেরকে, টেনশন করতে হবে না। এই সাইড থেকে দেখাই, এই যে বিল্ডিং এর ডিস্টেন্স আর তখনও বলছিলাম অনেক অনেক ডিস্টেন্স। এই মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, যেটা দিয়ে ওই যে পিছনে বাজার করার জন্য লোকজন যেতে পারে। দুই বিল্ডিং এর জন্য এই রাস্তাটা, দুই বিল্ডিং এর পকেট গেট আছে। আর এটা হইলো গেস্ট বেড। আমরা সাইজ বলেছি আমরা সাইজটা দিয়ে দেবো, কারণ হলো ভিডিওতে এত সুন্দর করে সাইজ করবে না। আর ভিউয়ার্স, এতক্ষণ সব রুম, বাথরুম, বারান্দা সবই দেখালাম। এখন এই ফ্ল্যাটটার ডিটেলসটা আমি আপনাদেরকে দিব আর কি। ডিটেলসটা হইলো, এই বিল্ডিংটা হলো 10 তলা, 10 তলা 3 তলাতে এই ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটটাতে 3টি বেড, 3টি বাথ, 3টা বেলকনি আছে। সরি, দুইটা বেলকনি, দুইটা বেলকনি আছে। এটার সঙ্গে কোনো পার্কিং হবে না। এটা 1300 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট।
টোটাল জায়গা হলো 7.5 কাঠা। 7.5 কাঠা দুইটা বিল্ডিং, দশতলা করে দুইটা বিল্ডিং হয়েছে। এই ফ্ল্যাটটা 1300 স্কোয়ার। এই ফ্ল্যাটটা বছর দেড়েক ইউজড হয়েছে। এটা বাসাবোর প্রাইম লোকেশনে, বাসাবোর বিশ্ব রোডের সাথেই বলতে পারেন। আপনাকে রিক্সা কিংবা আদার কোনো কস্টিং নাই, আপনি বিল্ডিং থেকে বের হলেই যে কোনো ধরনের গাড়ি মুভমেন্ট করতে পারবেন। সো ধন্যবাদ ভিউয়ার্স, যাদের ভালো লাগবে তারা মূল্য বিস্তারিত জানতে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।